জীবনে চলার পথে অনেক অনেক বাধা বিপত্তি আসবেই, আপনাকে সেই বাধা পেরিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। আর হ্যাঁ, চারিদিকে এখন যে অবস্থা, ভিডিও করতে একদমই ভালো লাগে না। নেটে বলেন, অনলাইনে, ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, যে জায়গায় ঢুকি একদম নেট স্লো। এই কারণে নতুন কোনো ভিডিও বানানোর মন মানসিকতাই চলে গেছে। যাই হোক, আমি আজকে জামাইয়ের জন্য একটা ফুডিং তৈরি করব। যেহেতু জামাই প্রবাস থেকে আসছে, চলে যাবে কিছুদিনের ভিতরে, এই কারণে বলতেছি যাওয়ার আগে আগে একটা ফুডিং অন্তত বানিয়ে খাওয়াই। তো আমি পুডিং তৈরি করার জন্য প্রথমে দেখছেন ক্যারামেল তৈরি করছি, যে যার মতো করে ক্যারামেলের কালারটা দিবেন। আমি দুইটা ডিম ভেঙে দিয়েছি এবং টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করব। আর একটা কাঁটা চামচের সাহায্যে এগুলাকে ভালোভাবে মিক্স করে নিব। আর চিনি আমি পরিমাণ মতোই দিব, যে যা স্বাদ অনুযায়ী দিবেন। আর হ্যাঁ, এখানে এক টুকরো অবশ্যই লেবু দিবেন, না হলে আপনার কাঁচা দুধ এবং ডিমের যে স্মেলটা আছে ওইটা খারাপ আসবে। আর আমার টোটালি এগুলা মিক্স করা শেষ। আমি এখন গুঁড়ো দুধ দিয়ে দিব যাতে আমার ফুটিংটা একটু গাঢ় হয়। আর পুডিং পাতলা হলে আসলে ভেঙে যায়, একটু গুঁড়ো দুধ দেওয়ার ট্রাই করবেন। যাই হোক, আমার এখানে টোটালি এগুলা মিক্স করা শেষ। আমি এখন একটা চাকুনির সাহায্যে এগুলাকে চেকে নিব। আপনারাও অবশ্যই পুডিং তৈরি করতে হলে এগুলাকে চেকে তারপরে পুডিং তৈরি করবেন, না হলে পুডিংটা সমান আসে না। আর আমার এখানে পুডিংটা সেট করা শেষ। আমি একটা চুলায় কড়াই বসে দিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়ে দিব। তারপরে আমি পুডিংয়ের বক্সটা উপরে দিয়ে দিব। এখন আমি চুলার আঁচ একদম হাই হিটে রেখে ঢাকনাটা দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে খেয়াল করে ঢাকনার উপরে যে ছিদ্র ওটাকে একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিবেন। দেখেন আমার পুডিং তৈরি করা শেষ। আমি পুরো রাত্রে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। সকালে উঠে বাচ্চারা কান্নাকাটি করতেছে পুডিং খাওয়ার জন্য, তাই এটাকে ভালোভাবে একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে ফাঁক করে দিয়েছি। ফাইনালি আমার ফুডিংয়ের ফাইনাল লুক দেখব। যাই হোক, আমি তো ভয় পেয়ে গেছি যে পুডিংটা যদি ভেঙে যায়, এই কারণে আমার তো একদম ভয়ে শেষ। যাই হোক, আস্তে আস্তে করে আমি পুডিংটা উপরে উঠাইছি, দেখতেছি না পারফেক্টভাবে ফুডিংটা তৈরি হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নিব। সবাইকে এক পিস এক পিস করে দিব, যেহেতু ফ্যামিলিতে অনেক মানুষ, সবাই মিলে ভাগাভাগি করে খাবো। যদি হ্যাঁ, ফ্যামিলি সবাইকে নিয়ে থাকা খাওয়া এগুলার মজাটাই আলাদা।
আর
আপনি যখন একা একা কোনো কাজ করতে যাবেন কখনো সফল হবেন না, কিন্তু ফ্যামিলির সবাইকে নিয়ে যখন একটা কাজ করতে যাবেন অবশ্যই আপনি সাকসেসফুল হবেন।
আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, সমাজের কিছু মুখোশধারী মানুষ আছে যারা আপনার সামনে অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু আপনার পেছনে আপনার অনেক বদনাম করে বেড়ায়। এরকম লোকের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যাই হোক, আমার আজকের মতো এখানে পুডিং তৈরি করা শেষ। এখন সবাইকে সার্ভ করব এবং নিজেও টেস্ট করে দেখব কেমন হয়েছে পুডিংটা। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।